আপনি কি জানেন আপনি নিজেই নিজের সব থেকে বড় সম্পদ? আপনার জ্ঞান আর আপনার কিছু দক্ষতার সমষ্টি আপনাকে অন্যদের থেকে অনন্য করে তোলে, আপনাকে বাকিদের থেকে অনন্য করে তোলে। কোনো দ্বিতীয় ব্যক্তির আপনার মতো একই গুণ বিশিষ্ট হওয়া সম্ভব নয়। আপনি যা পারবেন এক্স্যাক্টলি একই কাজ আর কেউ করতে পারবে না। আপনি যদি নিজের উপর বিনিয়োগ করেন এবং সর্বদাই শেখার চেষ্টা করেন, আপনি অনেক সম্পদ অর্জন করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে এই বইটি আপনার জন্য। নাবাল রাবিকান বুঝতে সাহায্য করবে আপনার ভেতরে ধন সম্পদ অর্জন করার কতটা সম্ভাবনা রয়েছে। সুখ এবং সাফল্য দুটোই আপনার হাতের নাগালে। আপনারা দেখছেন Real life motivation YouTube channel. আপনার জীবন সফল ও সহজ করাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আপনি যদি চান আপনার জীবন সহজ করতে, তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের book summary. The Almanack of Naval Ravikant, লিখেছেন Eric Jorgenson. Smart idea 1, সম্পত্তি নির্মাণ। ধনী হওয়ার সাথে আপনি দিনে কত ঘন্টা কাজ করছেন তা সম্পর্কিত নয়। ধনী হওয়াটা অত্যধিক কঠোর পরিশ্রম করে অর্জন করার মতো কোনো বিষয় নয়। আপনি প্রতিদিন নিজের শেষ বিন্দু অবধি অক্লান্ত শ্রম দিবেন, তবেই ধনী হতে পারবেন এমনটাও নয়। ধনী হওয়ার অর্থ হলো কি করতে হবে, কার সাথে করতে হবে এবং কখন করতে হবে তা বুঝতে হবে। কি করতে হবে সেই সম্পর্কে কোনো ধারণা নেই, তাহলে আপনাকে প্রথমেই সেটি খুঁজে বের করতে হবে। আপনার জীবনের কোনো লক্ষ্য না থাকলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। নাবাল রাবিকান একজন সফল উদ্যোক্তা, অর্থাৎ যিনি নিজের উদ্যোগে ব্যবসা শুরু করেন, লাভের আশায় আর্থিক ঝুঁকি নিয়ে থাকেন এবং এই বইটিতে সময়ের সাথে সাথে তিনি সারা জীবনে যে জ্ঞান অর্জন করেছেন তা নিয়ে আলোচনা করা হয়েছে। রবিকান্ত নিজেও প্রথম দিকে কোনো লক্ষ্য স্থির করতে পারেনি, একের পর এক অসফলতার সম্মুখীন হয়েছেন, কিন্তু তারপরে তার পরিচয় হয় ব্যবসার জগতের সাথে এবং তখনই তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে তার একজন সফল বিজনেসম্যান হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার মাধ্যমে তিনি অনেক সম্পদ তৈরি করতে পারেন। কি করতে হবে এবং নিজের কি কি গুণ রয়েছে তাও জানা মানে নিজেকে একটি পণ্যের আকারে উপস্থাপন করা। আপনি অনন্য, আপনার যে সুনির্দিষ্ট জ্ঞান রয়েছে বা আপনার যে যে গুণ, সেগুলো একত্রে আর অপর কোনো ব্যক্তির কাছে নেই। অপর কারো বৈশিষ্ট্য অবিকল আপনার মতো হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং নিজেকে একটি গুণমান পণ্য হিসাবে কল্পনা করুন। নিজের দক্ষতা এবং জ্ঞানের অনন্য মিশ্রণকে ব্যবহার করার চেষ্টা করুন। সেটি আপনাকে সফলতার অনেক কাছে নিয়ে যেতে পারে। নিজেকে গড়ে তুলতে অবশ্যই কিছু বছর সময় লাগবে, তবে আপনি যত তাড়াতাড়ি লক্ষ্যের পথে হাঁটা শুরু করবেন তত তাড়াতাড়ি সম্পদ অর্জন করতে পারবেন। রবিকান্ত সম্পদ নির্মাণ এবং ধনী হওয়া এই দুটি জিনিসকে মৌলিক পার্থক্য বোঝানোর চেষ্টা করেছেন।
ধনী হওয়ার ব্যাপারটি শুধুমাত্র অর্থ বা টাকার সাথে জড়িত। ওয়েলথ বা সম্পদ হলো এমন একটা জিনিস যা ঘুমানোর সময়ও আপনার জন্য অর্থ উপার্জন করে দেবে। অর্থ বা টাকা হলো সম্পদের একটি রূপ মাত্র, কিন্তু সম্পদ মানেই টাকা এমনটা নয়। সম্পদ যে কোনো মূল্যে আপনার জন্য অর্থ উপার্জন করে দেবে, এমনকি আপনি যদি সক্রিয়ভাবে সেটির সাথে জড়িত নাও থাকেন। যেমন আপনার কারখানার কর্মচারীরা কাজ করলে পরোক্ষভাবে আপনার আয় হবে। কোনো রোবট বা কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে কাজ করে আপনার জন্য উপার্জন করে দেবে। নাভাল রবিকান্ত জোর দিয়ে বলেছেন, আপনাকে অর্থের নয় বরং সম্পদের সন্ধান খোঁজা উচিত। সম্পদ টেকনোলজি বা প্রযুক্তিতেও রয়েছে। প্রযুক্তি জগৎ ক্রমাগত বিকশিত হচ্ছে। এমন একটি সময় ছিল যখন গাড়ি প্রথম আবিষ্কার হয়, তখন গাড়িকে যুগান্তকারী প্রযুক্তি হিসাবে বিবেচিত করা হতো। হেনরি ফোর্ড সেখান থেকে ধনী হয়েছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে ফোর্ড কোম্পানি তাকে সম্পদের মালিক বানিয়ে দিয়েছিল। আপনিও যদি সম্পদ অর্জন করতে বা সমৃদ্ধশালী হতে চান, আপনাকে প্রযুক্তির জগতে নতুন কিছু আবিষ্কার করতে হবে। মানুষ প্রযুক্তিতে কি চায়, যেমন স্মার্টফোন বা ল্যাপটপে নতুন কোনো ফিচার, তা আপনাকে খুঁজে বের করতে হবে। এমনকি সেটি গ্রাহকের মাথায় আসার আগেই আপনাকে বাজারে লঞ্চ করতে হবে। আপনি যে ক্ষেত্রেই কাজ করেন সেটি সম্পর্কে যথেষ্ট দক্ষতা এবং জ্ঞান ক্ষমতা থাকা উচিত। স্মার্ট আইডিয়া 2, নিজের নির্দিষ্ট প্রতিভা খুঁজে বের করুন এবং সেটি সম্পর্কে জ্ঞান অর্জন করুন। জ্ঞানের যে সুনির্দিষ্ট দিকটার উপর এই বইতে জোর দেওয়া হয়েছে সেটি হলো সেলস বা বিক্রয়। অনেক মানুষ আছেন যারা বিক্রি করার গুণটা নিয়েই জন্মগ্রহণ করেছেন। তাদের যে কোনো জিনিস যে কাউকে বিক্রি করার ক্ষমতা রয়েছে। এটি এমন একটি জ্ঞান বা দক্ষতা যা দেখে হয়তো অপরের ঈর্ষা হতে পারে। যার মধ্যে বিক্রি করার দক্ষতা, এটি তাকে স্কুলে প্রশিক্ষণ দিতে হয়নি। হয়তো সে ছোটবেলায় বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি করেই বড় হয়েছে, কিংবা হয়তো তার বাবা মায়ের মধ্যেও বিক্রি করার গুণটা ছিল এবং তাই তাদের সেই সন্তান এমন প্রতিভার অধিকারী হয়েছে। আপনি যদি চমৎকার বিক্রয়ের সাথে জন্মগ্রহণ নাও করে থাকেন, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনি চাইলে এখনও বিক্রয়ের বিষয়ে প্রচুর দক্ষ হয়ে উঠতে পারেন। তার জন্য সেমিনার বা ওয়ার্কশপে অংশগ্রহণ করতে হবে। আপনি যদি সত্যি দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ হন, তাহলে সেলস নিজের দক্ষতার বিকাশ নিজেই গঠাতে পারবেন। স্মার্ট আইডিয়া 3, নিজের উদ্দেশ্য সাধন করার উপায় খুঁজে বের করুন। এটি পরিষ্কার, আপনি যে বিষয়ে দক্ষ এবং যাতে আপনার জ্ঞান রয়েছে সেখানেই খনন করলে সব পথ পাবেন। রাবিকান এই তত্ত্বের পাশাপাশি আমাদেরকে আরেকটি তত্ত্ব দিয়েছে, সেটি হলো এমন কাজ করা যেটি আপনার জন্য আকর্ষণীয় এবং উপভোগ্য।
জরুরি বা প্রয়োজন আছে বলে কাজটি করছেন এমনটা নয়। রাবিকান তার নিজের জীবনের নির্দিষ্ট একটি বছরে সবচাইতে বেশি ইনকাম করে, কিন্তু সেই বছরেই তিনি সবথেকে কম কাজ করেছিলেন এবং নিজের কাজের প্রতি সবচেয়ে কম গুরুত্ব দিয়েছিলেন। সেই বছর তিনি শুধুমাত্র এমন কিছু কাজ করেন যেগুলো তার কাছে আনন্দদায়ক ও মজাদার মনে হয়েছিল। তিনি এমন একটি প্রজেক্টের দায়িত্ব গ্রহণ করেছিলেন যেটি তার কাছে আনন্দদায়ক এবং বিনোদনমূলক মনে হয়েছিল। যেহেতু আনন্দ সহকারে কোনো চিন্তা ছাড়াই কাজটি করেন, তিনি নিজের সেরাটা দিতে পেরেছিলেন। নিখুঁতভাবে কাজটি সম্পূর্ণ করতে হবে এবং কাজটি সফল না হলে কি হবে ইত্যাদি দুশ্চিন্তা আপনি যত কম করবেন তত বেশি ন্যাচারালি বা সহজে আপনি কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন। আপনার মানসিক চাপ যত বেশি কম হবে, আপনি তত বেশি মনোযোগ আপনার কাজের মধ্যে দিতে পারবেন। আপনার কর্মক্ষমতা তত বেশি বৃদ্ধি পাবে, আপনি সেরা ফলাফলটি দিতে পারবেন। বর্তমানে একটি পেশার খুবই চাহিদা, তাই বলে আপনিও সেটিকে আপনার কেরিয়ার হিসাবে নির্বাচন করে নিলেন এমন যেন মোটেও না হয়। আপনি যেটাতে দক্ষ সেটিই বেছে নিতে হবে এবং সেই বিষয়ে আপনাকে সেরা হয়ে উঠতে হবে। নিজেকে এতটাই দক্ষ করুন যেন আপনার জায়গা কেউ না নিতে পারে। গ্রাহকদের মাঝে এই বিশ্বাসটি তৈরি করতে হবে যে আপনার কাছে না গেলে তাদের চাহিদা সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। তারপর আপনি সেই চাহিদাকে আরও বহুগুণে বাড়িয়ে তোলার চেষ্টা করুন। এইভাবেই আপনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন। স্মার্ট আইডিয়া 4, সঠিক সিদ্ধান্ত নিতে শিখুন। আপনি যদি সমৃদ্ধশালী হতে চান তাহলে সেরা হওয়ার কৌশল শিখতে হবে এবং শীর্ষ থেকে আপনাকে কি করণীয় সেটাও ভালোভাবে বুঝতে হবে এবং এগুলোর জন্য আপনার নিজের জাজমেন্ট বা সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বিকাশ করতে হবে। মনে রাখবেন, এই দক্ষতা অনেক বছরের অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জনের মাধ্যমেই সম্ভব। রাভিকান্তের মতে জাজমেন্টের সিদ্ধান্ত অর্থাৎ নিজের কর্মের পরিণতি জানা, আপনি অমুক কাজটি করলে সেটির ফলাফল কি হতে পারে সেটি আগে থেকেই বুঝতে পারা। ফলাফল সম্পর্কে সচেতন হলেই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলস্বরূপ আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। স্পষ্টভাবে কোনো বিষয় নিয়ে চিন্তা করলে আপনি নিজের সঠিক সিদ্ধান্ত নেওয়া কিংবা বিচার করার দক্ষতাকে উন্নত করতে পারবেন। কিন্তু ঠিক কোন উপায়ে স্পষ্টভাবে চিন্তা করা যেতে পারে? আপনার পেশা যাই হয়ে থাকুক না কেন, বেসিক বা মৌলিক বিষয়গুলি আপনাকে ভালোভাবে জানতে হবে। আপনি যদি নিজের বেসিক বা ফাউন্ডেশন মজবুত রাখেন তাহলে স্পষ্টভাবে চিন্তা করতে পারবেন। উদাহরণস্বরূপ, আপনি ত্রিকোণমিতি কোনোভাবেই ভালো করে বুঝতে পারবেন না যতক্ষণ না গণিতের মৌলিক বিষয়গুলি বুঝবেন। রাভিকান্তের মতে সবচাইতে বুদ্ধিমান ব্যক্তি হলো সে যে একটি শিশুকে কোনো কনসেপ্ট সহজে ব্যাখ্যা করতে পারে। যারা স্মার্ট বা বুদ্ধিমান তাদের চিন্তাধারাও স্পষ্ট।
সুতরাং আপনি যে বিষয়ের উপর আপনার ভবিষ্যৎ গড়ার চেষ্টা করছেন সেগুলোর প্রাথমিক পর্যায়ে ফিরে যান, সেই বিষয়ের ভিত্তিকে মজবুত করে তুলুন এবং তারপর ধীরে ধীরে আরও জটিল টপিকগুলো জানার চেষ্টা করুন। বাস্তব বা সত্যি ঘটনার সাথে কিভাবে মোকাবেলা করতে হয় তা শিখতে পারলে আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত করতে পারবেন। বাস্তবে যেটা হয়েছে বা যেটা হচ্ছে সেটা আপনাকে মেনে নিতে হবে। এরকম হতো বা ওই রকম হওয়ার উচিত ছিল, এগুলো বাস্তব নয়। নিজের আদর্শ বা নিজের চিন্তাধারা অনুযায়ী একটি নির্দিষ্ট দিকে দৃষ্টিভঙ্গি রাখলে আপনার সিদ্ধান্ত বা বিচার ভুল হতে পারে। স্মার্ট আইডিয়া 5, সুখে থাকাও একটি শিক্ষণীয় বিষয়। 10 বছর আগেও রাবিকান সুখে থাকার বা খুশি থাকার কোনো কারণ খুঁজে পেতেন না। এমনকি নিজের সুখ কিভাবে খুঁজে নিতে হয় এসব নিয়ে কোনো চিন্তা করতেন না। সংক্ষেপে বললে হ্যাপিনেস বিষয়টি তার অগ্রাধিকারে ছিল না। যদি সেই সময় তার হ্যাপিনেসকে 1 থেকে 10-এর ভিতর রেটিং দেওয়ার কথা বলা হতো, তিনি হয়তো 2 দিতেন, কিন্তু বর্তমানে তিনি বেশ খুশি এবং তিনি হ্যাপিনেস রেটিংকে 9 দিয়েছেন। হ্যাঁ, অনেক টাকা উপার্জন তাকে সুখী হতে সাহায্য করেছিল, কিন্তু রাবিকান উপলব্ধি করেছিল নিজের সুখ খুঁজে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যান্য বিষয় থেকেও আপনাকে সুখ খুঁজে নিতে হবে। কিন্তু সুখ বা হ্যাপিনেস কি? প্রত্যেক ব্যক্তির জন্য সুখ বা হ্যাপিনেস আলাদা আলাদা বিষয়ে হতে পারে। যা নাভাল রাবিকানকে খুশি করে তা হয়তো আপনাকে খুশি করবে না, এবং যা আপনাকে খুশি করবে তা হয়তো নাভাল রাবিকানকেও খুশি করবে না। অনেকের কাছে সুখ বা হ্যাপিনেস হলো মানসিক সন্তুষ্টি, অনেকের কাছে আবার অনেক টাকা উপার্জন করা সুখের সাথে সংশ্লিষ্ট। কিন্তু অনেক মানুষ আবার সুখ বা খুশি থাকা কি সেটা সংজ্ঞায়িত করতে পারে না। রাভিকানদের মতে হ্যাপিনেস প্রত্যেক মানুষের জীবনে ডিফল্ট সেটিংয়ের মতো থাকা উচিত, অর্থাৎ বিশেষ পরিস্থিতি ছাড়া তাকে সবসময় খুশি থাকা উচিত। খুশি বা সুখে থাকতে গেলে আপনার মন থেকে এই অনুভূতিটি সরিয়ে ফেলতে হবে যে আপনার জীবন থেকে সবসময় কিছু অনুপস্থিত রয়েছে। আপনি কতবার বলেছেন আমার এই জিনিসটি দরকার বা আমার ওই জিনিসটি চাই, আপনার পক্ষে সেটা গোনা সম্ভব নয়, কারণ আপনি অজস্রবার বলেছেন, বারবার বলেছেন। সর্বদা কিছু চাহিদা বা কিছু প্রয়োজন আপনার সুখ ধ্বংসের মূল কারণ। আপনার সর্বদা আকাঙ্ক্ষা হয় যে অতীতে সেটি পেলে ভালো হতো বা ভবিষ্যতে অমুক জিনিসটা পেলে তবেই আমি খুশি হতে পারবো। ফলস্বরূপ আপনি নিজের বর্তমান সম্পর্কেই ভুলে যান। আপনার পছন্দের কোনো বস্তু আপনার নিজের হাতে পেলে তা আপনাকে সন্তুষ্টি এনে দেয়, আপনাকে মানসিক তৃপ্তি প্রদান করে। সুতরাং নিজেকে বিশ্বাস করান, আপনাকে সুখী করার জন্য কোনো বস্তু, কোনো পুরস্কার অথবা কোনো শিরোনামের প্রয়োজন নেই। সুখী হওয়ার জন্য পৃথিবীতে আপনার অস্তিত্ব থাকাটাই যথেষ্ট। আপনি যে সুস্থ সবলভাবে বেঁচে আছেন সেটাই আপনার খুশির কারণ হওয়া উচিত।
আমরা কেউ জানি না যে আমরা কবে পৃথিবী ছেড়ে চলে যাব, তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করার চেষ্টা করুন। হ্যাপিনেস এটি শিখার বিষয়। আপনি সুখে থাকবেন কি না সেটি আপনি নিজেই নির্বাচন করতে পারেন। আপনি চাইলে প্রতিদিন আপনার নিজের কাজের জন্য একটি খুশি খুঁজে নিতে পারেন। খুশি থাকার জন্য আপনার কোনো বিশেষ মুহূর্ত বা বিশাল কোনো অ্যাচিভমেন্টের প্রয়োজন নেই। এমনকি কোনো কারণ ছাড়া সিম্পলি নিজের অস্তিত্বের জন্য আপনি খুশি হতে পারেন। সর্বদা খুশি থাকুন, নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.